তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা ফায়ার অপারেটর পোস্টের নতুন করে নিয়োগ রিলেটেড নোটিফিকেশন প্রকাশের আশায় অধীর আগ্রহে ওয়েট করে রয়েছেন এবং অলরেডি আপনারা যারা প্রিপারেশন নেওয়াটা শুরু করে দিয়েছেন, তো মূলত তাদের জন্য আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। তো দেখুন ফ্রেন্ডস, আপনারা কিন্তু সকলেই জানেন যে ফায়ার অপারেটর পোস্টে আমাদের হিউজ সংখ্যক শূন্যপদে কর্মী নিয়োগের একটা নোটিফিকেশন খুব শীঘ্রই পিএসসি প্রকাশ করবে বলে ইতিমধ্যে কার্যক্রম কিন্তু শুরু করে দেওয়া হয়েছে বলে খবরাখবর আছে। তো আমরা আপনাদেরকে গত সপ্তাহে একটা ভিডিওর মাধ্যমে বলে দিয়েছিলাম যে আমরা কিন্তু ফায়ার অপারেটর পোস্ট সম্পর্কিত বিভিন্ন আপডেট কালেক্টের অলরেডি চেষ্টা শুরু করেছি। আমরা কিন্তু অলরেডি এই বিষয় সম্পর্কিত বিভিন্ন গণমাধ্যম থেকেও বেশ কিছু ইনফরমেশন পেয়েছি, তারই সাথে সাথে সরাসরি পিএসসি সূত্রে এই রিলেটেড বেশ কিছু আপডেট কিন্তু পাওয়া গেছিলো, যেখান থেকে জানা গেছিলো যে অবশ্যই পিএসসি ইতিমধ্যে কার্যক্রম কিন্তু শুরু করা হয়েছে। ফায়ার অপারেটরের নতুন করে নিয়োগ রিলেটেড যাবতীয় প্রসেসিংয়ের কাজ রয়েছে, সেটা কিন্তু ইতিমধ্যে পিএসসি শুরু করেছে বলে গত সপ্তাহে খবর কিন্তু ছিল। তো বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আমাদের ফায়ার অপারেটরের নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশ যেটা হতে চলেছে আগামীতে, তো সেখানে টোটাল কতগুলো ভ্যাকান্সি থাকবে এই নিয়ে কিন্তু ফ্রেন্ডস আমরা একটা ক্লিয়ার ইনফরমেশন পিএসসি সূত্রে কালেক্ট করে সেটা আপনাদেরকে জানাবো, এটাও কিন্তু বলেছিলাম। তো অলরেডি এই বিষয় নিয়ে কিছু ইনফরমেশন আজকের ডেটে দাঁড়িয়ে নতুন সপ্তাহের শুরুর দিন 19/2/2024 তারিখে কালেক্ট করতে পেরেছি, সেটাই আপনাদেরকে বলছি। তো দেখুন, আপনাদেরকে পরিষ্কার জানিয়ে রাখার চেষ্টা করি, 1000 প্লাস শূন্যপদ কিন্তু থাকতে চলেছে। মোটামুটি ধরে রাখুন যে 1200-র কাছাকাছি শূন্যপদ আসার একটা সম্ভাবনা ইতিমধ্যে কিন্তু উঠে এসেছে। হ্যাঁ ফ্রেন্ডস, একদম ঠিকই শুনেছেন। বিভিন্ন গণমাধ্যম থেকে আমরা 1000 প্লাস শূন্যপদ শুনতে পাচ্ছি, আমরা সেটাও আপনাদেরকে বলেছিলাম বেশ কয়েকদিন আগেই। তবে 1000 প্লাস হলেও আপাতত যে বিগ ব্রেকিং আপডেটটা জানা যাচ্ছে সেখানে কিন্তু আরও কিছুটা শূন্যপদ ইনক্রিজ হওয়ার কিন্তু একটা সম্ভাবনা আছে, যেখান থেকে জানা যাচ্ছে যে 1200 প্লাস শূন্যপদে কিন্তু নিয়োগের নোটিফিকেশন আসার একটা সম্ভাবনা কিন্তু ইতিমধ্যে তৈরি হয়েছে। তবে এখনও পর্যন্ত সরাসরি এই রিলেটেড সেরকম কোনো অফিসিয়াল আপডেট কিন্তু পিএসসি সূত্রে দেওয়া হয়নি। পিএসসি সূত্রে শুধুমাত্র এটুকুই জানা গেছে যে ইতিমধ্যে কার্যক্রম শুরু হয়েছে, পিএসসিতে প্রসেসিংয়ের কাজ ইতিমধ্যে শুরু করা হয়েছে, খুব শীঘ্রই তারা কিন্তু নতুন নিয়োগের নোটিফিকেশনটা লঞ্চ করবে। তো আপাতত আপনাদেরকে এটুকুই বলতে চাইছি যে ভ্যাকান্সি রিলেটেড যে আপডেটটা পাওয়া গেল আপাতত, তো সেখান থেকে জানা যাচ্ছে যে 1000 প্লাস শূন্যপদের নোটিফিকেশন অবশ্যই আসছে এবং 1200-র কাছাকাছি কিন্তু নোটিফিকেশন হতে পারে, এরকমই কিছু একটা আপডেট কিন্তু আপাতত পাওয়া যাচ্ছে। তবে বিষয়টা কতটা কার্যকরী হবে পরবর্তীতে আমরা পিএসসির উপর নজরদারি রাখলে বিষয়টা পরিষ্কার হবে। তো আমরা এদিকে নজরদারি অবশ্যই রাখবো এবং আপনারাও চ্যানেলে নজরদারি রেখে যান এবং পিএসসির উপর একটু নজরদারি রাখুন এবং তার সাথে সাথে অবশ্যই আপনারা মনোযোগ সহকারে প্রিপারেশনটাকে কিন্তু কন্টিনিউ নিতে থাকুন। তো আবারও তো এই পর্যন্তই খবর ছিল, এর বেশি আর এই মুহূর্তে দাঁড়িয়ে সেরকম কিছু বলার নেই আপনাদেরকে। তো যদি এই রিলেটেড কারো কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থেকে থাকে সেটা অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে আমাদেরকে জানাবেন, আমরা কিন্তু যতটা সম্ভব আপনাদেরকে অ্যাকুরেট আপডেট প্রোভাইড করার চেষ্টা করব এবং আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করেছেন তাদেরকে একটাই কথা বলবো, পরবর্তীতে এই ধরনের যাবতীয় অফিসিয়াল ইনফরমেশন সবার প্রথমে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে যাওয়ার চেষ্টা আপনি করতে পারেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।